আজকেও দেখো এই টুকরো কাপড় বার করলাম। এই ধরনের কাপড় তো আমার অনেক রয়েছে, তো সেখান থেকেই কিছু না কিছু রোজ বার করি আর মিক্স অ্যান্ড ম্যাচ করে এক একটা কাজ করার চেষ্টা করি। আর আজকেও দেখো এই অফ হোয়াইটের ওপরে আর এই ব্ল্যাকের কাপড় রয়েছে, এই কম্বিনেশন করেই আমি কাজটা করব। আর দেখো এরকম একটা পাড়ের মতন রয়েছে, দু ধরনের ডিজাইন করা। আর মিডিলে এই অফ হোয়াইট কাপড়টা আমি দেবো, যতটুকু আছে ততটুকুর মধ্যেই কিন্তু কাজটা করছি। দেখো এখানে আমি লেন্থ ওয়াইজ দেখছি ফর্টি ফোর ইঞ্চেস রয়েছে, তো আমার একটা ভালো table runner তৈরি হয়ে যাবে। আর এই যে কাপড়টা রয়েছে ব্ল্যাকের ওপরে, এটাও দেখো দু রকম ডিজাইনের। তো এই এই পার্টটা যদি আমি বার করে নিই, দুদিক দিয়ে জয়েন করে দিলে বেশ সুন্দর একটা রানার তৈরি হয়ে যাবে। আর এই দেখো অফ হোয়াইট কাপড়টা মিডিলে রয়েছে, তো একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। টুকরো টুকরো কাপড় দেখতেই পাচ্ছ যে অনেক, আমি যে একটা অন্য কিছু তৈরি করবো, একটা কুর্তি বানাবো, সেরকম কিন্তু হবে না। তো সেই কারণেই এইগুলো এখন কাজগুলো করছি আর তোমাদের সাথে এগুলোই শেয়ার করি। আর মেনলি যে কত রকম ডিজাইন তৈরি করা যায় টুকরো কাপড় জোড়া দিয়ে দিয়ে, সেটাই অ্যাকচুয়ালি শেয়ার করি। আর এই যে মাঝখানে একটু ডিজাইন করব, তার মানে patchwork করব, তার জন্য এরকম দেখো মানে মিক্স অ্যান্ড ম্যাচ করে কাপড়টা কিন্তু নিলাম। দেখো এটাও অফ হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে রয়েছে, জিগজ্যাগ ডিজাইন একটা, আর টুকরোই রয়েছে কাপড়গুলো সব। সেখান থেকে একটু ট্রায়াঙ্গেল শেপ করে নিলাম, নিয়ে আমি মিডিলে ওটাকে patchwork করে বসাবো অ্যাকচুয়ালি। তো এই দেখো মিডিলে আমি ভাবলাম এই দুটোকে যদি জয়েন করে বসাই তাহলে দেখতে বেশি ভালো লাগবে। এইগুলো ওই কী বলতো ওই ডিজাইনটা ভাবি একরকম, কিন্তু করার সময় মনে হয় যে এটা এরকমভাবে করে দিই তাহলে দেখতে আরও ভালো লাগবে। ওটা পুরোটাই নিজের ওপরে। আর এ দেখো এইভাবে মাঝখানে আমি জয়েন্ট করে দিলাম, মানে মিডিলে যেটা বসাবো দুটো পার্টকে। আর এটা হচ্ছে পেস্টিং পেপার। প্রথমে কিন্তু আমি পেস্টিং পেপারের মধ্যে প্রেস করলাম না, প্রেস করলে তো একদম মানে চিপকে যাবে কাপড়টা। আর যেটা আমি বুদ্ধি করলাম যে আগে আমি চার পাঁচটা সেলাই করে নেব, সেলাই করে তারপরে পুরো উল্টে নেব, ঠিক আছে। তাহলে কি হলো, আগে যদি পেস্ট করে নিই তাহলে কাপড়টা কিন্তু আমি উল্টাতে পারবো না। আর এখানে একটুখানি ফাঁকা রেখে চার পাঁচটা সেলাই করতে হবে, সেটাই করে নিলাম। এ দেখো এই ফাঁকা দিকটা দিয়ে আমি কাপড়টাকে সোজা করে নিচ্ছি। তাহলে কি হলো, চার পাঁচটা পুরো একদম সেলাই হয়ে গেল, আমাকে আলাদা করে আর কিছু পাইপিং বসাতে হবে না। এ দেখো খুব সুন্দর একটা চারপাশে সেলাই কিন্তু হয়ে গেল। আর মিডিলে ওটা কিন্তু পেস্টিং পেপার, ওটাকে এরপরে যদি আমি আয়রন করি তাহলে পুরো পেস্ট হয়ে যাবে। সেটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ আর কি। আর এটা যদি আগে আমি পেস্ট করে নিতাম তাহলে কিন্তু চারপাশে আবার একটু পাইপিংয়ের মতন কাপড় বসাতে হতো। তো এটা এই বুদ্ধিটা করাতে দেখো একদম খুব সুন্দর আমার তিনটে টুকরো বেরিয়ে গেল। এটা জাস্ট এখন আমি ওপর দিয়ে সেলাই করে দেবো, একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি পুরো, তাহলে কাপড়টার সঙ্গে অ্যাটাচ হয়ে যাবে। আর একটা patchwork হয়ে গেল, দেখতেও ভালো লাগছে। আর যেহেতু এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরেই করছি সেই জন্য ওই রকম কাপড়ই আমি নিলাম, যাতে দেখতে ভালো লাগে আর কি। আর এটা সবসময় নিজের ওপরে থাকে ডিজাইনটা দেখবে, আর কম কালার ম্যাচিং ব্যাপারটাও নিজেকে একটুখানি বুঝে শুনে করে নিতে হয় যে কোনটার সাথে কোনটা ভালো লাগবে না লাগবে, এটাই আর কি। তো আমি দেখো পুরোটাই কিন্তু যে টুকরোগুলো কেটেছিলাম এই যেভাবে আমি ভেবেছি সেভাবেই অ্যাটাচ করে দিলাম। এবারে পেছনে একটা কাপড় কিন্তু আমাকে অ্যাটাচ করতে হবে, নাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এ দেখো আমার সেরকম সবই তো কাপড় রয়েছে, এরকম পাতলা পাতলা কাপড় এটা দিয়ে দিলাম একটা, জাস্ট পেছন দিকে আমি অ্যাটাচ করে দেবো। আর এখানে কোনো বর্ডার দেবো না, কারণ দুদিক দিয়ে দেখতেই পেলে আমি ব্ল্যাকের যে কাপড়টা জয়েন করলাম সেটা বর্ডার হিসাবেই মানে দেখতে ভালো লাগছে। আর এখানে যদি আলাদা কোনো কাপড় দিয়ে বর্ডার দিই দেখতে কিন্তু ভালো লাগবে না। তো দুদিক দিয়ে সেলাই করে নিলাম। এবার দেখো সোজা করে নিচ্ছি। এবার দুদিকে আমি খোলা রাখলাম, খোলা রাখলাম মানে এখন আমি জয়েন করে দেবো আবার। আর এ দেখো দুদিক দিয়ে আমি সেলাই করে নেওয়াতে ভেতর দিকে সেলাইটা চলে গেল, আর বাইরের দিকেও তো সুন্দর একটা ফিনিশিং এসে গেছে দেখো। আর আলাদা করে পাইপিং দিতে হচ্ছে না বা পটি লাগাতে হচ্ছে না, এরকমই রাখবো ডিজাইনটা, দেখতেও ভালো লাগছে। আর ওই খোলা জায়গাটা আমি জাস্ট এইভাবে ফোল্ড করে একটা চাপ সেলাই দিয়ে দেবো। এ দেখো তাহলে কত সুন্দর হয়ে গেল একটা ডিজাইন। দেখো এটাকে আরও অনেকভাবেই করা যায়, কিন্তু এইভাবেই আমি রাখলাম, সিম্পল একটা ডিজাইন থাকলো, দেখতেও ভালো লাগবে। অ্যাকচুয়ালি কী হয় না, এগুলো কিন্তু আমি সেলও করতে পারো পরবর্তীতে, এরকম একটা আমার অফারও এসেছে আমার কাজ দেখে, তো সেই জন্য সেই হিসাবে কিন্তু আমি এই কাজগুলো এখন করছি। অনেক জমাতে হবে, তারপরে একটা এক্সিবিশন যখন হবে তখন আমি এই এগুলো একটা স্টল দেবো আর কি, সেই হিসাবে আমি কিন্তু এই কাজগুলো করছি। তার সাথে তোমাদের সাথে আমার শেয়ার করা হয়ে যাচ্ছে, সেই জন্য আমি নতুন নতুন কাপড় দিয়ে এগুলো করছি, যেরকম কুশন কাভার, এরকম table runner এগুলো।
তো এক কাজে আমার দু কাজ হয়ে যাচ্ছে, যে তোমাদের সাথে শেয়ার করাও হয়ে গেল আর পরবর্তীতে আমি সেলও করে দেবো, এই আর কি। তাহলে দেখো কত সুন্দর হয়ে গেল একটা table runner, মানে মিক্স অ্যান্ড ম্যাচ করে দেখো বানিয়ে নিলাম। আর আমার ঘরে যেহেতু পড়েছিল কাপড়গুলো, সেই নতুন কাপড়ই, সেটা দেখো ইউজ হয়ে গেল কত সুন্দর। তো এই যে এগুলো হচ্ছে একটা ছোটো ছোটো ডিজাইন করে করে নিজের মতো জিনিস তৈরি করে নেওয়া, কাস্টমাইজ ওয়াইজ নিজে নিজেই তৈরি করে নেওয়া, এই আর কি। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে এরকমই নতুন কোনো ব্লগে।